এটা রামেন চিকেন shawarma, কারণ আমি তো এই হইলো সেই গিফটটা। বক্সটা খুবই সুন্দর, বক্সটা দেখে তো আমার মন ভরে গেছে। তো বক্সের ভিতরে জিনিস দেখে আরও বেশি। এই আমি তাকে চিকেনটা বানিয়ে দিছি, সে এখন সুন্দর করে র্যাপ করবে, কারণ ও খুব। আসসালামু আলাইকুম সবাই, আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের সবাই ভালো আছি। আজকে নতুন একটা ভ্লগে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমি এখানে আজকে একটু চিকেন shawarma বানাবো, তো এর জন্য চিকেন shawarma recipe নিয়ে আমি আপনাদের মাঝে আজকে এসেছি। তো আজকে চিকেন shawarmaটা একটু ডিফারেন্ট হবে, কারণ একটু রামেন ফ্লেভারের চিকেন shawarma এটা। তো ইনশাআল্লাহ আমি আপনাদের পুরোটা প্রসেস অ্যান্ড রেসিপিটা শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখান থেকে শুরু হোক, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো ইনশাআল্লাহ। এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু নরম করছি, কারণ আমাদের এখানে পেঁয়াজটা একটু কচকচ করে বেশি, তো যার কারণে আমি সব তরকারি রান্না করি যাই করি না কেন আগে পেঁয়াজটা একটু নরম করে নিই তেলের মধ্যে। তারপরে আমি এই যে চিকেনটা দিছি, দিয়ে আমি এটার মধ্যে একটা পর একটা দিচ্ছি, লবণ দিলাম, তারপরে আমি গুঁড়া মরিচ দিব একটু। তো আমরা তো একটু ঝাল বেশি খাই, তো এটা বাড়ায় কমায় আপনারা দিতে পারেন। তো আমি এটা গুঁড়া মরিচটা দিয়ে দিব, তারপরে গোলমরিচ দিব আমি, আর আমি হালকা জিরা গুঁড়া দিব, কারণ আমি এখানে তো আদা রসুন বা অন্য কোনো মাংসের মশলাও দিতেছি না, কারণ তাহলে একটু তরকারি ফ্লেভার এসে পড়বে। তো যার কারণে আমি জাস্ট এগুলাই দিব, আর হলে একটু সয়া সস দিব। তো এগুলোর মধ্যেই আমি আমার shawarmaটা বানাবো, এই কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই। লাস্টে সস টস দিব আমি ইনশাল্লাহ, দেখাবো আপনাদেরকে। এটা রামেন আর রামেন চিকেন shawarma, কারণ আমি রামেন সস দিব এটাতে। রামেন না তো বুঝেন কতটা ঝাল, তো এই জন্য এটার নাম দিছিল রামেন চিকেন shawarma. তো একটু ডিফারেন্টভাবে করছে এবার, তো জন্য চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমি একটু ফ্লেভার খুবই মজার একটা ফ্লেভার আসে, আপনি খুবই ঝাল, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা খুব পছন্দ করবেন এটা। কিন্তু আমি পুরাটা প্যাকেট দিইনি রামেনের, একটু দিব। তো আমি এখানে গাজর দিয়ে দিতেছি, তো গাজর দিয়ে দিব। এটার মধ্যে আমি সস, মেয়োনিজ আর হলো রামেন সস দিব। রামেন সস কোনটা আমি বলি, নুডলসের মধ্যে যে প্যাকেটে সসটা থাকে ওই সসটা রামেনের, আমি ওইটাই ইউজ করবো এটার মধ্যে। তো ওইটাই হলো আমার টুইস্ট আজকের, যেহেতু আমি একটু ডিফারেন্ট করে করতেছি রামেন সস দিয়ে। আপনারা ট্রাই করলে যারা ঝাল বেশি খান তারা খুব মজা পাবেন, চাইলে দিতে পারেন। আমি পুরোটা দিইনি, জাস্ট একটু একটু কি হাফ দিছি প্যাকেটের। তো খুবই ভালো মানে টেস্ট আসে। আমি অন্য কিছুতে দিয়ে ট্রাই করছিলাম, খুবই মজার একটা ফ্লেভার আসে। তো আপনারা চাইলে এই রামেন সসটা দিয়ে খেতে পারেন। তো আমি এই shawarmaতে, এই চিকেন shawarmaতে প্রথম দিলাম, কিন্তু আমি অন্য কিছুতে এরকম রামেন সস দিয়ে খাইছি, খুব ভালো লাগে।
এই হলো রামেন সস। আমি হাফ দিব এটার, কারণ এটা যদি ফুল দিতাম পুরা মানে ঝালে কান্না করতে হইতো, কারণ এই রামেন সসটা অনেক ঝাল। আমি তো রামেন নুডলসটা খাই মাঝে মাঝে আইনা, তো আমি তো পুরাটা দিয়েই খাই সস, একেবারে চোখেতে পানি এসে পড়ে। তো এই জন্য পুরোটা দিইনি, <laughs> কারণ আমি অলরেডি একটু মরিচ, গুঁড়া মরিচ দিতে, আবার কাঁচা মরিচ দিব, তো এর জন্য আমি একটু লিমিটেড দিছি, কারণ আমি অন্য কিছুতেও ইউজ করবো, এই জন্য একটু হাফ রেখে দিছি। তো এই রামেনের ইটা আমি শুনছি প্রভাবু থেকে, যে আপুর সাথে আমরা একসাথে শেয়ারে থাকি, ওই আপু বলল যে রামেন ফ্লেভারটা দিয়ে জিনিসপত্র দিলে খুব মজা লাগে। আমি আসলেও দিয়ে খাইছি, খুব ভালো লাগে। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন, খারাপ লাগে না। তো এই হইলো কথা। আজকে হইলো আমরা একটু শানার পাপা কাজে থেকে আজকে আমাদের জন্য, আমাদেরকে আমরা সবার জন্যই গিফটস নিয়ে আসছে, আনএক্সপেক্টেড গিফটস। ইনশাআল্লাহ ওটা শেয়ার করবো আপনাদের সাথে। একটু এখানে লেবুর রস দিয়ে দিচ্ছি, আর একটু গোলমরিচ দেবো, মনে হচ্ছে যে একটু গোলমরিচটা কম হয়েছে। এই আমি তাকে চিকেনটা বানিয়ে দিছি, সে এখন সুন্দর করে র্যাপ করবে, কারণ ও খুব সুন্দর করে র্যাপ বানাতে পারে, আমি ওটা পারি না, আমার হাতে খুলে যায়। তো আমি জাস্ট আমার কাজ হলো চিকেনটা বানায় দেওয়া। দেখেন আজকে চিকেনটা খুব জুসি হয়েছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো এখন ও সুন্দর করে র্যাপ বানাবে। আর হলো ইনশাআল্লাহ আমার মেয়ে তো খাবে না, কারণ আমি ওর জন্য এখন পাস্তা রান্না করবো আবার। তো ওইটা জাস্ট আমাদের জন্য, ও জিজ্ঞেস করছে আমার, ও বলছে খাবে না, তো যার কারণে আমি ইচ্ছা মতো ঝাল দিছি, যেহেতু আমরাই খাবো, তো ওরা আমি পাস্তা বানাই দিব। আর হলো ইনশাল্লাহ আমরা এটাই ডিনার, আমরা হয়তো সাইডে কিছু থাকতে পারে ফ্রেঞ্চ ফ্রাই ট্রেঞ্চ ফ্রাই খেয়ে ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আমার গিফট খোলার সেই মোমেন্টটা শেয়ার করব, কারণ আমি খুব এক্সাইটেড। আনএক্সপেক্টেডলি কিছু পাইলে খুব ভালো লাগে আসলে। অফ ক্যামেরায় আমি শানের জন্য পাস্তাটা রান্না করছি, তো তার খাওয়াও শেষ। আমার মাথা থেকে ছুটেই গেছে যে আমি আমার মেয়ের পাস্তা তো ভিডিওই করি নাই, বাচ্চা কাচ্চা নিয়ে থাকলে যা হয় আসলে। তো এই জন্য আমি লাস্টে একটু রয়েছে আমার সাথে, শানা তুমি খাও, আমি একটু ভিডিও করি তোমার একটু পাস্তাই। তো এই হইলো সেই গিফটটা। বক্সটা খুবই সুন্দর, বক্সটা দেখে তো আমার মন ভরে গেছে। তো বক্সের ভিতরে জিনিস দেখে আরও বেশি মন ভরে গেছে। তো এটা হলো একটা ভাইয়া, পাকিস্তানি ভাইয়া, ওই শানার পাপা একসাথে কাজ করে, ওর কলিগ, তো পাকিস্তানি। তো যারা মুসলিম, মুসলিম কি সবাইকে দিচ্ছে না, ওর সাথে ভালো খাতির আছে বলে ওরই দিছে। তো এটার ভিতরে খেজুর, খেজুর পায় তো খুব খুশি হয়ে গেছি। আমার মা এটা দুষ্টামি করতেছে, খায় না কিন্তু এই খেজুর, কখনোই খায় না খেজুর, কিন্তু এখানে ওই দেখাইতেছে খেজুর খায়, কখনো আমি ওরা খেজুর খাওয়াইতে পারি না। তো যাই হোক, আমি তো লিস্ট বানাইতেছিলাম রোজার সদাইয়ের জন্য কি কি লাগবে, তো ওখান থেকে আপাতত কিছু দিনের জন্য খেজুরটা পাইছি, খেজুরটা কেটে দিতে হবে। ফার্স্ট কয়েকটা রোজা ইনশাল্লাহ এই খেজুর দিয়ে আমরা খুলতে পারবো।
তো ভাইয়া এই আমার এই ইউটিউবে সাবস্ক্রিপশানে আছে, তো ভাইয়া আপনি যদি দেখে থাকেন অনেক অনেক thank you আপনাকে। আমরা খুব পছন্দ করছি গিফটটা, আমি তো খুব পছন্দ করছি বক্স, তারপরে খুবই সুন্দর আউটলুকটা খুবই সুন্দর, আর ভিতরে খেজুর পেয়ে তো আরও খুশি হয়ে গেছি। আর আমার সানাই হলো অ্যাক্টিভিটি বুক পেয়ে খুশি হয়ে গেছে, এটা হলো অ্যাক্টিভিটি বুক। ও তো অনেক অস্থির হয়ে গেছে খোলার জন্য। আমি তো কাজটা শেষ করে আমার একটু টাইম দে মা, আমি কাজটা শেষ করে আমি তোরে হেল্প করবো না। পরে ও যে অ্যাক্টিভিটি বুকটা খোলার জন্য অস্থির হয়ে গেছে, এখন ওই খুলে দেখতেছে যে কি কি আছে। খুব মজা পায় ও অ্যাক্টিভিটিস বুক এই করতে। তো এটার মধ্যে দেখলাম যে অনেক কিছু আছে, যেমন মানে সব হইলো অ্যারাবিক, বাংলা বা ইংলিশ কিছু না, অ্যারাবিক মানে বুকের ভিতরে সব। দেখে খুব ভালো লাগছে, ভালো লাগছে। তো আমি অনেক কিছু শেখারও আছে এই বইতে, তো আমি বলছি যে এটা রাখো, তুমি অনেক কিছু শিখতেও পারবা। তো এখানে সুন্দর অ্যাক্টিভিটিস, মানে আল্লাহ লিখতে হবে এরকম এরকম জিনিস বা কালার করতে হবে, তো দেখে খুব ভাল লাগছে। তো সানায়া খুব লাইক করছে। তো এই আর কি, আমরা এই গিফটটা পায়া খুব পছন্দ, মানে খুব লাইক করছি, খুব পছন্দ করছি। এটা হলো Ramadan gift, ভাইয়া মানে খুব সুন্দর করে মানে বক্সের মধ্যে দিছে। তো আমার খুব ভালো লাগছে, আমি এক্সপ্রেস করতে পারতেছি না, বাট দেখে এত ভাল লাগছিল ইনস্ট্যান্ট তখন সানায়া পাপা যখন এনে দিছে, তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। তো আর সেটাই কথা যে আনএক্সপেক্টেডলি কিছু পাইলে খুব ভাল লাগে, জানতামও না যে ভাই এরকম কিছু একটা গিফট করবে। তো এই তো খুব ভাল লাগতেছে আর কি। এই বলতে বলতে আমি আমার ব্লগের শেষ পর্যায়ে এসে পড়ছি। তো আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়েন, একটা কমেন্ট করেন, আর যারা নিউ ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিয়েন, অ্যান্ড বেল আইকনটা প্রেস করে রাখেন যেন আমার লেটেস্ট ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করবেন প্লিজ, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।